একটু দেখাই আপনাদের, একে একে মাছগুলো নিয়ে আসা হচ্ছে ঘাটে। এই যে বড় বড় পাঙ্গাস। দর্শক, পদ্মার মাছ ধরে দড়ি দিয়ে বেঁধে রাখছে। এই মাছগুলো এখনই নিয়ে যাওয়া হবে, তারপর বিক্রি শুরু হয়ে যাবে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। একটা একটা করে পদ্মার পাঙ্গাস, কাতল, বাগায়ের, আয়ের মাছ আড়তে নিয়ে যাওয়া হচ্ছে, যাতে এই মাছগুলো তাজা থাকে। মৈনট ঘাটে যত তাজা মাছ থাকবে তত কিন্তু ভালো দাম পাওয়া যাবে। এজন্য তারা কিন্তু দড়ি দিয়ে বেঁধে রাখে, একদম তাজা ফ্রেশ। আড়তে নিয়ে যাওয়া হচ্ছে, দেখি।
ওই ব্যাগে বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল ভাই। ওই ব্যাগে বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল। মনের ওরা হারাচ্ছে নাকি? আই কত কইছেন, আই কত কইছেন? 7500, 7500, 7500, 8000, 8000।
7500 থেকে শুরু হয়ে গেল 8000 টাকা।
8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, তাজা মাল। 8000, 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 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500 ডবল, 8500, 8500 ডবল, 8500, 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 ডবল, 8500, 8500, 8500 ডবল, 8500, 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 8500।
এই যে আরো একটা পাঙ্গাস নিয়ে আসলো।
8500। কি হয়েছে ওটা? 8500।
8500 টাকা বিক্রি হয়ে গেল, আরো একটা বিক্রি হবে।
রশিটা খোল। পাইকার ডাকতে, পাইকার ডাকতে, পাইকার ডাকতে। এই বেগা বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল। কত কইছেন? 7500, 7500, 7500, 7500, 7500, 7500, 7500, 7500, 7500, 8000, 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 পাইকার ডাকতে। 8000, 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 8000 ডবল, 8000 ডবল, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000 ডবল আছে। 8000, 8000, 8000, 8000, 8000, হ্যাঁ, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000 ডবল আছে।
পরে বেচেন
8000, 8000, 8000,
8000 ডবল, অর্থাৎ দুইজনে একই মুহূর্তে ডাক দিচ্ছে, এই জন্য ডবল। আনুমানিক 6 কেজির মতো হবে।
8000, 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 8000 ডবল আছে। 8000, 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 8000। ওরা কো বাইকার ডাকো, ওরা একটা তো হানায় নাই। 8000, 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 8000 ডবল। 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000।
ইতিমধ্যে 8000 টাকা উঠে গেল, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
কি রাখো আমি শুনে জানি, আপনি তো কোন ডবল কইছে যে আগে কইছে এই ভাই দিলে পারবে। 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000,
8500 টাকা উঠে গেল।
8500, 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
8500 টাকা।
8500, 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 8,500, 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 8,500।
8,500 টাকা বিক্রি হয়ে গেল পদ্মার বড় পাঙ্গাস। আনুমানিক ওজন 6 কেজির মতো হবে। দেখা যাক আর কি কি মাছ আসে আজকে। পদ্মার ঘাওড়া মাছ। বড় মাছগুলো প্রথম বাজারে বিক্রি হয়ে যায়, শেষ বাজারে একটু ছোট ছোট মাছ বেশি আসে। চিংড়ি মাছ, বাইলা মাছ, পাবদা মাছ, ট্যাংরা মাছ, গোলসা মাছ, পিয়ালি মাছ, এসব মাছ বেশি আসে। দেখা যাক এখানে ছোট মাছ বিক্রি হচ্ছে। এই ঘাটেও একটা বড় পাঙ্গাস মাছ আসছে, দেখা যাক কত টাকা বিক্রি হয়। শিবলু ভাই, মাছের ইলিশ মাছের এই সিজন কবে? 3-4 মাস পর।
এই মাছটা উঠাও, এই মাছটা উঠাও।
এমনিতে হ্যাঁ হ্যাঁ, ওই যে উল্টা করে দিল, ঘুরাই দে। ওই যে দেখছো,
সেই সেই ওই কত হয়েছেন? কত কতক্ষণ? ওই 1500 টাকা, ওই পা 1500 টাকা, 1500 টাকা, পা 1500, ওই 15 টাকা, ওই পা 1500, ওই 15 টাকা, ওই পা 15 টাকা, ওই 1500, ওই 15 টাকা। সরকারি টাকা কত? 13 টাকা, পাকা 13, পাকা 13 টাকা, পাকা 1300, 13 টাকা, পাকা 1300, 13 টাকা, পাকা 1300, 500, 500 টাকা, 500, 14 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 টাকা, পাকা 500 টাকা, 500, 14 টাকা, 500, 14 টাকা, 500, 50, 1450, 550, 550, 550, 550, 550, 550, 550, 550, 550। এই টানেন, আচ্ছা তো নেন।
1450 টাকা বিক্রি হয়ে গেল। এরপর বড় একটা পাঙ্গাস বিক্রি হবে।
1450। না খোরাকি রাগা বাদাম রাগলা কিছু কইতো না গায়, তারপর মাছ কম কি কাকা এখন রাগান যাবো না।
অন্য সব রাখবো না।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ দিলে খান যাবো, অনেক রাগা চলবো না ভাই, কোনো কম নাই। 1500 টাকা করছিল, তাও দেয় নেই। কত গেছেন পাঙ্গাস কোন? পাঙ্গাস কোন? কি আপনার কাছে কি আজকে? আগা তো ওই 4500 টাকা, ওই 5000 টাকা, 5000 টাকা, 5000, ওই 5000 টাকা, 500 টাকা, 5500 টাকা, 6000 টাকা, 6000 রাখা কিনে কোনো 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500 টাকা, 6500 টাকা রাখবো পাবেন গা 6500 টাকা, 6500, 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 7000 500 কম আছে, 7000 টাকা, 7000, হ্যাঁ হ্যাঁ 500 টাকা, 500 কম, আর 7000 টাকা, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7500, 8000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 8000 টাকা, হ্যাঁ 7000 আছে, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7000 টাকা, পলাইন না দাদা, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000 টাকা নেন,
বলেন না, ভবিষ্যৎ ভালো। হ্যাঁ, 7000 টাকা বিক্রি হয়ে গেল।
6500 লাগেন।
6500 কাঁচা টাক।
হ্যাঁ পরে গেলে।
পদ্মার পাঙ্গাস মাছ, আয়ের মাছ। অন্ধকারাচ্ছন্ন মৈনট ঘাটে আস্তে আস্তে পদ্মার মাছ আসতেছে আর বিক্রি হয়ে যাচ্ছে। দেখা যাক, এখন একটু ছোট ছোট মাছ আসছে, এই মাছগুলো কিভাবে বিক্রি হয়।
গেছি বাদে না সুন্দর একটা কাপড় দিচ্ছে 4000 টাকা।
পাঁচ মিশালি মাছ আসছে, একটু ছোট ছোট মাছ বিক্রি হবে এখন, দেখি তো।
250, 2900, 3000, 3100, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3300, 3400, 3500, 3600, 3700, 3800, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800, 3900, 3900 টাকা, 3900, 3900 টাকা, 3900, 3900 টাকা, 3900, 3900।
আপনার এলাকার পনির আয় পড়ছে
আরতদারের মাছ আরতদারে নিল,
এমন ম্যাচ বানাইছে, ম্যাচ বান
মেজ বানাইছে।
3900 টাকা বিক্রি হয়ে গেল।
ওই আরতদারের মাছ আরতদারে নিল, কয় মেজ বানাইছে।
আবার কতকান? কত? কত? পাকা 500, পাকা 600, পাকা 650, পাকা 700।
700।
এটা কার কটা? পাকা 750, 800, পাকা 800, পাকা 900, পাকা 900 টাকা সমান মান না। পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000। তোরা হুন যে কটাই রাখি তোরা ব্যবহার যে বেচা 10 গাড়ি থেকে বেশি রাখি না। কতকান? কত? কত? 2000, 2100, 2100 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2300 টাকা, 2300, 2400, 2400 টাকা, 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 2400, ইসা কটা বাসা, 2500, 2500 টাকা, 2500, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600।
হয় নাই, হয় নাই, এখনো হয় নাই।
সরান। আই বাসটা কাকার উড়াই দে। পিছান পিছান কাকা পিছান। এদরা মাস্টারের পয়সা কেউ মাস্টার আছে বলে।
পিসা হেন কাকা, পিসা হেন, পিসা হেন কাকা, ধরেন 2000,
কত গান?
2000, 2000, 2600।
কত? 2500, 2600, 2700, 2700 টাকা, 2700, 250, 250 টাকা, 250, 2900, 2900, 3000, 3000, 3100, 3100 টাকা, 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 3100, 3200, 3300, 3300 টাকা, 3300, 3300, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা সরান।
ফোনের আগে কই হাল।
এটা কার রে? কত কার? কত?
2000।
2000। 2000 টাকা, 2200, 2000, 2200 টাকা, 2300 টাকা, 2400, 2500, 2500 টাকা, 2600, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3200, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3400, 3400 টাকা, 3400, হ্যাঁ, 3400, 3400 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600।
দেহ কি খেলা রাত্রেবেলা কি দেখেছ? আপনি এরা বুদ্ধি করতেছে। কাকি বুদ্ধি করে মাছ কিনা পারবেন না। 3500 করলে আপনার দিব না তো। আপনার আরেকজনে 3500 কইছে, আপনি 3500 করলে দিব। 3600 দেন, দেন দেন ব্যাগ দেন।
মাছ ওনার বাপের আমায় রানে আমি কইলে দিয়ে দিব।
ও চাচারা মারছে।
3600 টাকার চিংড়ি মাছ।
আপনার হাত দেন না, আপনি হাত দেন না।
এই হলো আজকে মৈনটঘাট মাছের আড়তের সর্বশেষ অবস্থা।